বিল্লাহি মিনাশ শাইতান বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের প্রত্যেকটি জায়গা থেকে
আমার কাছে একটা প্রস্তাব আছে,
যে সকল শিক্ষক ভাইয়েরা এই মুহূর্তে
বঞ্চিত যে সকল শিক্ষক প্রাইমারি,
লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন,
সবগুলো মিলিয়ে সমন্বয় করেছেন। দাবি যার যার এক দাবি নিয়ে সবাই সম্মিলিতভাবে
সকলকে সংগ্রামী সালাম।
নেতৃত্ব আহ্বান আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই লাইভটি শেয়ার করার জন্য সবিনয় অনুরোধ করছি। আর
বেসরকারি বাহিনী
শোনা যাচ্ছে কিনা যদি কোনো এক ভাই একটু কমেন্টস করেন তাহলে সুন্দর হয়, কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা।
সচিব মন্ত্রী সাহেবের কোনো দরকার নাই, প্রধান উপদেষ্টা কাছে বসবো, তিন সংগঠনের দাবি দেওয়া সমাধান প্রধান উপদেষ্টা করবে, করিয়ে যার যার মন্ত্রণালয়ের কাজ শেষে মন্ত্রণালয় অর্ডার
অনেক লম্বা চওড়া কথা বলতে চাচ্ছি না, শুধু এতটুকুন বলতে চাই যে আমাদের আগে কোডভুক্ত প্রতিষ্ঠান ছিল ৭,০০০-এ ৩টি কম, এখন আরও ১ থেকে ১,৫০০ প্রতিষ্ঠান কোডভুক্ত হয়েছে। যদি আমরা শুধুমাত্র কোডভুক্ত প্রতিষ্ঠানগুলোরও গণনা করি, কোডবিহীনগুলো তো থাকলোই,
একটা রিক্সা নিয়ে চলে যান। না, উনি ওনার হাজবেন্ড আছে তো, ওনার হাজবেন্ডের সাথে উনি ধানমন্ডি গেছে। আমি একটা রিক্সা নিয়ে চলে যাই, একটা রিক্সা নিয়ে চলে যাই। আপনি যাবেন?
শুধুমাত্র কোডভুক্ত প্রতিষ্ঠানগুলোর হিসেব করলেও একজন করে যদি শিক্ষক আসে
প্রোডাকশন প্রোটোকল আবার তার মাথা হলে দুলাভাই এদিকে আড়া দিলে তাই করে
তাহলে
ভাই আপনি আসেন।
আমাদের
এই কেউ যদি একটা ধাক্কা দেয় মুরব্বী বেটে কি করে
৭ থেকে ৮ হাজার
কেউ আমার মানে আমার বাইরে ধাক্কা দিবার হেরা আমি জীবিত রাখবো মনে করেন, আমার গায়ে কিন্তু অনেক শক্তি।
শিক্ষা প্রতিষ্ঠানের থেকে
না, আমি দুর্বল, আমি অসহায়।
আমাদের যদি অ্যাটেন্ডেন্স আমরা নিশ্চিত করি,
ভাই অসহায়, ভাই সরি বলছে। এখন আপনি যাবেন, আপনি যাবেন, কে যাবেন?
তাহলে ৭ থেকে ৮ হাজার শিক্ষক কন্টিনিউ ঢাকায় থাকা সম্ভব।
আসেন তাহলে আমার গামাইতেছে পুরা বোরকা ভিজে গেছে, মানে জ্বর আসে আবার জ্বর চলে যায়, কিন্তু ওই যে বোরকা ভিজে আবার শুকায়।
এখন বিষয় হলো আমরা যারা আসতেছি না, আমি গতকালকে এক বোনকে দেখলাম যিনি আজকে ১৯ দিনের
আমি সুস্থ আছি, এই যে 19-20 দিন আমি থাইরয়েডের রোগী, গলায় টিউমার,
19 দিনের এই প্রোগ্রামে
মানে আমি হঠাৎ করে যখন আমার থাইরয়েডের হরমোনটা বাড়ে, আমি
তিনটি সন্তান নিয়ে তিনি মাত্র 2 দিন প্রয়োজনের তাগিদে বাড়িতে গিয়েছিলেন, বাকি 17 দিন তিনটি বাচ্চা সন্তান নিয়ে সে এই প্রোগ্রামে। এখন আমি অন্য বোনদের উদ্দেশ্যে বলছি যারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় কর্মরত, যে ওই বোন যদি থাকতে পারে তাহলে আপনি কেন পারবেন না? আমাদের কবে আমাদের মনুষ্যত্ব বিবেকতা জাগ্রত হবে, এটা একটু নিজেই নিজের কাছে প্রশ্ন রাখেন। যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, আল্লাহ তাআলা উত্তম ফয়সালা করলে তাদের তো জবাবদিহিতার একটি জায়গা আছে, কিন্তু যারা শুধুমাত্র বাড়িতে বসে অন্যের রক্ত, ঘাম, শ্রম, সময়, মেধা এগুলো যারা ব্যয় করছে, তাদের অর্জিত ফসল ভোগ করার চিন্তা ভাবনা করছেন, এই মানুষগুলো যদি আল্লাহর আদালতে, এমনকি আপনার বিবেকের আদালতেও যদি আরজি পেশ করে, তাহলে আপনার বা আপনাদের কি জবাবদিহিতা আছে? ইলিয়াস উদ্দিন ভাই লিখছেন, প্রতিদিন কর্মসূচি দেন। ভাই আপনি কোথায় আছেন? আপনি কোথায় আছেন এই মুহূর্তে? তাও কমেন্টে আশা করি জানাবেন। অনেকেই বাড়িতে বসে যারা কমেন্টস করছেন আর ফোন দিয়ে খোঁজ খবর জানতে চাচ্ছেন যে আমাদের খবর কত দূর, আমাদের কাজের কত দূর, আমি তাদেরকে বলতে চাই আপনি কত দূর, আপনার প্রতিষ্ঠানের শিক্ষকরা কত দূর, মারা গেছেন নাকি বেঁচে আছেন, মনুষ্যত্ব বোধ কি চলে গেছে ভিতর থেকে একদম? আপনি মানুষ নাকি শিক্ষক? আগে মানুষ এই ধরনের একটা কথা বলতো বিশেষ একটা দলকে নিয়ে, আর আমি বলতেছি আপনি মানুষ নাকি শিক্ষক সেটা আগে একটু বলেন। যদি মানুষ হন তাহলে আপনার ভাই, আপনার বোন, আপনার সহযোদ্ধা, আপনার সহকর্মী, তারা দিনের পর দিন ঢাকার রাজপথে শুধুমাত্র নিজের প্রতিষ্ঠানের দাবি নিয়ে না, সকল প্রতিষ্ঠানের দাবি নিয়েই আছে।
তাহলে আপনি মানুষ হয়ে থাকলে আপনার মনুষ্যত্ব গেল কোথায়? আর আপনি শিক্ষক হয়ে থাকলে আপনার অ্যাটেন্ডেন্সি, আপনার উপস্থিতি নাই কেন? এতদিন যারা বলতেন যে সব নেতারা এক হলে পরে আমরা আন্দোলনে যাব, সেই কুলাঙ্গারগুলো আজকে কোথায়? লজ্জা হয় না? ইবতেদায়ী শিক্ষক পরিচয় দিতে কি লজ্জা লাগবে না আপনাদের, যারা আন্দোলনে আসতেছেন না? নাকি লজ্জা শরম সব বিক্রি করে আগের থেকেই শূন্যর কোঠায় চলে আসছেন? এই শিক্ষকরা যখন অফিসে কাজ করতে যাবে, বিভিন্ন দপ্তরে যাবে, এদের পাশে যাইয়া শিক্ষক হিসাবে পরিচয় দিয়ে অফিসে ঢুকতে আপনাদের লজ্জা হবে না তো? যারা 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 আন্দোলনে আসবেন না, আসতেছেন না, আর সেই জেলা উপজেলার নেতাগুলো কোথায়? অনেক নেতা আছে এমন চোষা চুষছেন, এমন খাওয়া খাইছেন, এখন শিক্ষকদের আন্দোলনে আসতে বলতেও ভয় লাগে আপনাদের। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যেটা বললাম যে একজন শিক্ষক 3 দিন থাকলো, অনুরূপভাবে সে চলে গেলেন, আর একজন শিক্ষক 3 দিন থাকলো, আবার সে চলে গেলেন, আর একজন শিক্ষক 3 দিন থাকলো। তো এভাবে যদি কন্টিনিউ করি, 8 থেকে 8,500 যে কোটভুক্ত প্রতিষ্ঠান আছে, তাও তো একদম কম করে হলো, সুবিধা অসুবিধা মিলায়ও 5 থেকে 6 হাজার শিক্ষক এখানে কন্টিনিউ থাকার কথা। পালাকর্মেও যদি থাকি তাহলে তো 15 দিনে 3 দিন, 15 দিনে 3 দিন একজন শিক্ষক থাকলে হয়ে যায়, একজন শিক্ষকের ভাগে পড়ে। একটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝে নেন, যদি এই আন্দোলনের মাধ্যমে শুধুমাত্র আমাদের পার্টিসিপেন্ট, আমাদের অনুপস্থিতির কমের কারণে যদি এই আন্দোলন ব্যর্থ হয়, তো দুদু বেতন খাওয়া লাগবে না নে, বাড়ি যাইয়া কলা খাইও, কলা।
কলা কলা।
বেতন খাওয়া লাগবে না, তুমি ইবতেদায়ীতে রিজাইন নিয়ে যাইয়া কামলা দাও, কামলা।
যারা জল কামান আর সাউন্ড গ্রেনেডের ভরে এই ভয়ে যারা আসেন না, এ যদি পুরুষ হন তো হাতে চুরি পরবেন, চুরি। আর মহিলা শিক্ষিকা হইলে হাতে ওই মানে কি বলে এরা লুঙ্গি পাঞ্জাবি পরেন। আমি অবাক হয়ে গেছি, আমি খেয়াল করিনি আজকে 19 দিন, গতকালকে ছিল 18 দিন। আমি রাতের বেলা একজনের কাছ থেকে শুনে আমি আমাদের সেই বোনকে দেখতে গিয়েছি। একটা সন্তান 11 মাস বয়স, আর একটা 2.5 বছর, আর একটা ছেলে 11 বছর। এই তিনজন সন্তান সাথে নিয়ে ঢাকা শহরে এই আন্দোলনে আজকে 19 দিনের 17 দিন পর্যন্ত সে অবস্থান করছে। তা যে সকল পুরুষ ভাইয়েরা আসতেছেন না, আর ওই বাড়িতে বসে ঠিক চালিয়ে যান, সফলতা আসবেই, বিজয় সন্নিকটে, আপনি ওই মহিলার সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখেন না। আমার আজকের লাইভ শোনার পরে, বিশেষ করে আপনার আমার বউ যদি ফেসবুক চালায়, তারা যদি শোনে, আপনি আপনার বউর সামনে যায় দাঁড়াবেন কেমনে? কোন পুরুষত্ব নিয়ে দাঁড়াবেন? অনেকে বলতেছেন যে রবিবার আসবো। এ মিয়া, কালকে শনিবার, কালকে যখন মিডিয়া আসবে, এই মিডিয়া দেখাবে কারে? এই জন্য ভাই অনেক তিক্ত কথা বলতেছি, কিন্তু কষ্ট নিয়ে বলতেছি। রাত দিন এক করে এই সকল নেতৃবৃন্দ এই ইবতেদায়ী মাদ্রাসাকে দিন ও দুনিয়ায় উভয় জগতে কল্যাণের জন্য কাজ করতেছে।
তারপরে যে মশা খুব, এই কয়েলগুলো দেওয়ার
আমরা যদি সোচ্চার হতাম তো এ জাতির ভাগ্যের পরিবর্তন আরো আগে হতো,
কয়েল লাগার কারণে তো আমি মশা দেখি
কিন্তু আমরা একজন সামনে আগালে পাঁচজন পিছু হটি।
কয়েল লাগা দেওয়ার কারণে যে আমরা আছি, ওটা মশা কামড়াবে না, কামড়ায় না।
খুবই লজ্জার বিষয়, খুবই লজ্জার বিষয়। আমি আবারও বলতেছি, আর বেশি দিন কিন্তু তফসিল ঘোষণার বাকি নাই। এই আন্দোলনের মাধ্যমে যদি বেতন ভাতার ফয়সালা করাইতে না পারেন আর অনুপস্থিতির কারণে যদি পরাজয়ের গেলা নিয়ে নিয়ে বাড়ি ফিরতে হয়, তাহলে ইবতেদায়ীতে রিজাইন দিয়া হয় কামলা খাটেন, নাহলে রিক্সা চালান অথবা গার্মেন্টসে ঢোকেন। ইবতেদায়ী শিক্ষকতা আর করা লাগবে না দুদু।
কে কবে এমপিও দিবে না দিবে, আবার এমপিও আবেদনের সময় কবে 10 লাখ দাও নতুবা ডিউ লেটার দেব না, আপনারা মনে হয় সেই অপেক্ষায় বসে আছেন। আমরা এই চিন্তাতেই পেরেশান। এই জন্য কথাগুলো তিক্ত হলেও আমি সবিনয় অনুরোধ করছি। অনেক কি বলবো, এদের কুলাঙ্গার বলবো না বীর সন্তান বলবো আমার বুঝে আসে না। অনেক জেলা উপজেলার সভাপতির নাম জানি, আমি অলরেডি কেন্দ্রীয় কমিটির কাছে প্রকাশ করছি। এই কুলাঙ্গাররা শিক্ষকরা আসতে চায়, কি না মনু তোমার যাওয়া লাগবে না, না বাবা তোমার যাওয়া লাগবে না। বেটা তুই কি শিক্ষক? তুই কিসের শিক্ষক নেতা? কুলাঙ্গার, লজ্জা লাগে না শিক্ষক নেতা পরিচয় দিতে? তুই শিক্ষক নেতা হলে মাঠে থাকবি, তুই করে বললাম, আমি সহ্য করতে পারতেছি না। তুই শিক্ষক নেতা হলে মাঠে থাকবি, শিক্ষক নেতার পরিচয় দিবা আর বাড়িতে বসে থাকবা, লজ্জা লাগে, লজ্জা লাগে। আমার ব্যক্তিগতভাবে না এই বর্তমান সিচুয়েশন আর ইবতেদায়ী নিয়ে আন্দোলন আর এই যে চিল্লাপাল্লা করতে করতে এখন ইবতেদায়ী শব্দটা মুখে আনতে খুবই লজ্জা লাগে। আর এত কিছু এই সবাই মিলে যে মাঠে যারা আছে 10 দিন 15 দিন যারা কষ্ট করতেছে, এই লোকগুলো এত কষ্ট করতেছে কেন জানেন? এরা পরাজিত হতে শেখে নাই। এই জন্য যে কথাগুলো বললাম আবেগে বলেছি ভাই, অনেক দাবি নিয়ে বলেছি। আপনার ভাইও আপনাকে ধমক দিলে হয়তো তার ধমক আপনি মেনে নিতেন, তো সেই আবেগের জায়গার থেকে কথাগুলো বলেছি। করজোর অনুরোধ করতেছি, পায়ে হাত রেখে অনুরোধ করছি, আমার লাইভ, আমার এই কণ্ঠ যদি আপনার কানে পৌঁছায় আর আপনি যদি শরীয়ত সম্মত ওজোর ছাড়া বাড়িতে থাকেন, আল্লাহি আল্লাহি আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, এই শিক্ষকরা কেয়ামতের দিন আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবে। এই জিনিসটা মনে রাখেন, এই জিনিসটা মনে রাখেন। এই জন্য করজোর অনুরোধ করতেছি, যে যে কোনোভাবে যে কোনো অবস্থায় ভাই বসে থাকার আর সময় নাই। রবিবারের হিসাব করেন না, যাদের সুযোগ আছে আগামীকালকে সকালেই চলে আসেন, আগামীকালকে সকালেই চলে আসেন। যদি আমরা আমাদের উপস্থিতি, আজকেও আমরা মাগরিবের পরে কয়েকটা টিমে ভাগ হয়েছি, রাজনৈতিক যে সকল নেতারা আসে নাই তাদেরকে আমরা আগেও দাওয়াত দিয়েছি, যোগাযোগ কন্টিনিউ করছি। এরপরেও আজকে আমরা অফিসে অফিসে গিয়েছি। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, উনি রবিবার 12টা থেকে 12:30টার মধ্যে আমাদের মাঝে আসার সম্মতি জ্ঞাপন করেছেন। অনেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা বলেছেন। আমরা বিএনপি অফিসেও গিয়েছিলাম, দেখা পাইনি। আগামীকালকে আবারও যাওয়া হবে। কন্টিনিউ যোগাযোগ অব্যাহত রেখে চলেছে নেতৃবৃন্দ। চেষ্টায় কোনো ধরনের কমতি নাই, কূটনৈতিক তৎপরতায় কোনো ধরনের কমতি নাই। এখন এই সকল নেতারা সাড়া দিবে যদি আপনি আমি সাড়া দিই। আমি একটা পোস্ট করেছিলাম গতকালকে, যাদের বিবাহ তাদের খবর নাই আর পাড়া প্রতিবেশীর ঘুম নাই। আরে ভাই, বেতন দরকার আমাদের, প্রতিষ্ঠানে চাকরি করব আমরা, আমরাই যদি অনুপস্থিত থাকি তো বাইরের লোক এসে নিজের পায়ে যদি জোর না থাকে, বাইরের ধার করা কাঁথায় শীত কাটে না একটা প্রবাদ আছে, তো বাইরের লোক এসে সাপোর্ট দিলে আমরা কতটুকু আর জোর পাবো? সেই জায়গার থেকে আমি প্রত্যেককে অনুরোধ করতেছি, রবিবার না, যদি সম্ভব হয় আগামীকালকে চলে আসবেন, নিজে আসবেন। যারা বউ ছাড়া থাকতে পারেন না, প্রয়োজনে বউ সাথে লইয়া আসবেন, তাও কইয়ে দিলাম, বউ সাথে লইয়া আসবেন। যদি বউ আসতে দিতে না চায়, বলবেন তুমিও আমার সাথে চলো। লাউড অ্যান্ড ক্লিয়ার, কথা বুঝতে পারছেন? আর বোনদেরকে বলতেছি, আমার মহিলা শিক্ষিকা যারা আছে, হাজবেন্ডে যদি আসতে দিতে না চায়, বলবেন যে তুমি চলো, তুমিও চলো, ঢাকায় ঘুরে আসি, আমাদের দরকার জনবল। তা সে আসলে তো আমাদের একজনে দুইজন হইল, আন্দোলন আরো বেগবান হইল, আমরা লাভবান। এই জন্য ছেলে মেয়ে সাথে থাকলে ওটারে পারলি সাথে নিয়ে আসবেন, ও বাচ্চা কাচ্চা আসলেও ওইটাও আমাদের জন্য ফোকাস, আমাদের জন্য লাভবান। এই জন্য আবারও করজোর অনুরোধ করছি। আজকে আমাদের বাগেরহাটের এক বক্তা এই মুফতি আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকী, উনি লাইভ দিছে ইবতেদায়ী নিয়ে, অত্যন্ত খুশি হয়েছি, ভাইরাল হয়ে গেছে কিন্তু পুরা ইবতেদায়ী অঙ্গনে। ইবতেদায়ীর আরো অনেক বক্তা আছে, হ্যাঁ, আরো অনেক বক্তা আছে। আপনাকে মুখে কি কুলু পেটে দিছেন নাকি? হ্যাঁ, আপনারা কথা বলতেছেন না কেন? আল্লামা মামুনুল হক সাহেব কথা বলেন না কেন? মিজানুর রহমান আজহারি কথা বলেন না কেন? শায়েখ আহমদুল্লাহ আমির হামজা সহ যারা এরকম টপ লেভেলের মুফাসসির আছেন, ওয়াইজ আছেন, আপনারা কথা বলেন না কেন? ওই যে মুফতি আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকের থেকে আপনাদের এই ইবতেদায়ীর ব্যাপারে কমপক্ষে শেখা উচিত। যেহেতু আলেম হইছেন, আলিয়া ঘরানায় থেকে, এই আমি যাদের নাম বললাম আলিয়া ঘরানায় পড়ছেন, তো ইবতেদায়ীর না পড়ে তো আর আপনি দাখিল আলেম ফাজেল কামেল পাস করতে পারেন নাই। তো যে মাদ্রাসায় পড়ে আসছেন তাদের জন্য কথা বলতে আপনাদের লজ্জা লাগে মিয়া? আমি চাই, আমি জানি না আমার এই কথাগুলো ওই পর্যন্ত পৌঁছাবে কিনা, কিন্তু যদি পৌঁছায়, আর ছোটোর থেকে বড় পর্যন্ত যে সকল আলেমরা শুনবেন, কালকের থেকে কালকেই প্রত্যেকটা আইডির থেকে এসে লাইভে বলবেন, জুমা তো মিস করেছেন, আর আগামী জুমা পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখবে কি রাখবে না আল্লাহই ভালো জানে। প্রত্যেকে যার যার অবস্থান থেকে সোচ্চার হবেন। আমাদের বড় ভাইরা, এই যে আমাদের সম্মানিত সুপার প্রিন্সিপাল সাহেব, অধ্যক্ষ মহোদয় যারা রয়েছেন, আপনারা কথা বলছেন না, এই জন্য তো ওই সমাপনী পরীক্ষার পরে ছাত্র ভিক্ষা করতে যাওয়া লাগে। প্রাইমারির পোলাপানও গার্ডিয়ানের হাত পাও ধরে পাম দিয়ে তারপরে পোক পাক দিয়ে তারপরে মাদ্রাসায় আনা লাগে। এই যে কুলু পেটে থাকেন না, এই জন্য ভিক্ষুকের মতন, হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর মাস আসলে বাড়ি বাড়ি যায় ওয়ার্ক করা লাগে। ভিক্ষুক যেমন ভিক্ষা করে, আপনারা ছাত্র ভিক্ষা করেন। আর স্বতন্ত্র ইবতেদায়ীর পক্ষে যদি আজকে দাঁড়াতেন, আরো 10 বছর আগে আপনারা কথা বলতেন, সোচ্চার হতেন, দাঁড়াতেন, তাহলে ওই যে নভেম্বর ডিসেম্বর মাস আসলে দাখিল মাদ্রাসায় 6-7-এর ছাত্রছাত্রী খোঁজ করতে ভিক্ষা করা লাগতো না, বাড়ি বাড়ি যায় অভিভাবকদের পায়ে তেল মালিশ করা লাগতো না। আলেম হিসাবে আশা করি আমাদের শিক্ষা হওয়া উচিত। আর ইবতেদায়ী ভাই যারা আছেন, বোন যারা আছেন, আল্লাহি যাদের কণ্ঠকুহরে লাইভ পৌঁছাবে, যারা দেখবেন, যদি না আসেন আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহিতা করা লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুবুদ্ধির উদয় দান করুন।
আমরা পড়ে নিচ্ছি আমিন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে অনেক অসুস্থ, কথা বলতে অনেক কষ্ট হয়। আল্লাহ তাআলা আমাদের আরও অনেক শিক্ষক শিক্ষিকা ভাই বোন আছে, বিশেষ করে আমাদের এক ভাই জানেন মাথায় 13টির মতন সেলাই লেগেছে, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুন। এক বোন আছেন, প্রচুর ব্লাড গেছে, পায়ের থেকে অনেক বড় ইনজুরি হয়েছে, আল্লাহ তাআলা তাকেও সুস্থতা দান করুন। আরও অনেকেই আছেন, প্রত্যেকে সুস্থতার নেয়ামত দান করুন। সকলের কাছে দোয়া চেয়ে দোয়া রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।